এই, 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 ব্যাগ করে খোলো ভাই, আর চুপচাপ বসে থাকা নাই। এই অন্যায় ভরা রাস্তায় সব একসাথে নম রাস্তায়, শুধু মানিয়ে নেওয়ার ভাবনায় থাকে অদৃশ্যের ভরসায়। দেখ লেখা আছে ওই লাশটায়, পরিবর্তন বলিদান চাই।
বৃষ্টিকে উপেক্ষা করে শহর বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড়ে চলল প্রতিবাদের গান। আরজি করে তিলোত্তমা হত্যাকাণ্ডের পর সরব হয়েছেন জেলার বিভিন্ন শিল্পী মহল। আরও একবার প্রতিবাদের গান গাইতে দেখা গেল মুর্শিদাবাদ জেলার একদল তরুণ তুর্কিদের। গতকাল সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত শহর জুড়ে যখন অতিবৃষ্টি, সেই বৃষ্টিকে উপেক্ষা করে শহরের টেক্সটাইল মোড়ে প্রতিবাদের গানে বিক্ষোভ চলল।
কিছু হবে না ব্রো, ফকটিয়ায় গলবে মোম, দুনিয়া গেছে গাধার গাড়ে, চিৎকারেরও ধর্ম শোন, ধর্ম টাকার সার ছড়িয়ে হিংসা যে বীজ রোপণ, দ্রৌপদীকে নগ্ন করে সিংহাসনে দুঃশাসন হলো মতিভ্রম, 500,000 উঠলো বুলি, বিক্রি হলো জ্ঞানের থলি, দিনের শেষে পণ্যশ্রম। এই তো দিন যাপন, শিক্ষা দীক্ষা সব সরিয়ে ভিক্ষাটাকেই হাত বাড়িয়ে নিয়ে বলে উদার মন।
দেখুন, আরজিকর কাণ্ডর যেটা ঘটেছে কয়েক মাস আগে, তো সেই ঘটনার রেশ তো আছে। সাথে শুধু আরজিকর বলে না, সার্বিক স্তরে প্রতিটি সমাজের প্রতিটি স্তরে নারীদের উন্নয়ন রক্ষা আর তার সাথে নারী সুরক্ষার যে দাবি, সেই দাবিতে আমরা আজকে সমাজের যে বহরমপুরের আমরা যে শিল্পী, সেটা জুনিয়র সিনিয়র সবাই মিলেই আমরা আজকে এখানে একসাথে আছি। শুধু মিউজিশিয়ান বলে না, বিভিন্ন আর্ট ফর্ম থেকে আমরা যারা আছি তারা সবাই মিলে একসাথে আজকে আমরা এই মুভমেন্টটা করছি। আগামী দিনেও এই মুভমেন্টটা চলবে। আমরা সবাই জন এখানে হয়েছিলাম। প্রথমে উদ্বোধনের পর বিভিন্ন রকম সংশ্লিষ্ট বক্তব্য, যেগুলো সমাজের জন্য ভীষণ দরকারি, সেরকম কিছু যথাযথ আলোচনা, কিছু বক্তব্য সেরকম বিশিষ্ট ব্যক্তিবর্গ ওনারা তুলে ধরেছেন। এখনও আবৃত্তি চলছে, এই প্রাসঙ্গিক ঘটনার উপরেই এমন কিছু পরিবেশন হচ্ছে। দেখুন, জাস্টিস পাওয়া একটা এটা মানে আমরা সবাই হয়তো অল্প বিস্তর আমরা বুঝি, এটা একটা লং টাইম টেকেন প্রসেস। এইভাবে ব্যাপারটা হতো না বা এইভাবে ব্যাপারটা হওয়ারও না। আমাদেরকে আমাদের দিক থেকে আমরা সেটা জারি রাখবো। একদিনে ব্যাপারটা হওয়ার না, বা এরকম একটা দুটো মুভমেন্ট করে আজকে যবে থেকে হয়েছে ব্যাপারটা, সেই ঘটনাটা আমাদের মানে সবারই কাছে যবে থেকে পৌঁছেছে আজ অবধি এরকম মুভমেন্ট অনেক হচ্ছে, গোটা ভারতবর্ষ গোটা বিশ্ব জুড়ে হচ্ছে। তো লক্ষ্য একটাই যে যে করেই হোক বিচারটা আমরা চাই। আর শুধু অভয়া বলে না, এই তিলোত্তমা বলে না, যে কোনো তিলোত্তমা প্রতিবার বারংবার যখনই সমাজের এরকম কোনো ঘটনা ঘটবে, প্রতিবারই এরকম আমরা বর্বরতার বিরুদ্ধে আমরা এক হব, এরকমই আশা রাখছি। আর আমাদের ডাক, আমরা যারা প্রতিবাদী শিল্পী যারা আছি, ইন্ডিপেন্ডেন্ট শিল্পী যারা আছি আমাদের মুর্শিদাবাদ থেকে, berhampore থেকে, সিনিয়র জুনিয়র সবাই মিলে, শুধু মিউজিশিয়ান বলে না, বিভিন্ন আর্ট ফর্ম থেকে আমরা একসাথে সবাই মিলে লড়বো, এটাই আমাদের টার্গেট।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।